নমস্কার, আপনাদের প্রিয় অনুষ্ঠান নিয়ে যথাসময়ে আমরা উপস্থিত হয়েছি এবং আজকে আলোচনা করব সেই বিষয়টি নিয়ে যেটাকে নিয়ে আপনাদের কম বেশি অনেকেরই ভয় রয়েছে। আর শনি হচ্ছে আমাদের কর্মকারক গ্রহ এবং বৈদিক জ্যোতিষ অনুযায়ী সবচেয়ে অগ্নিময় গ্রহ হচ্ছে শনি, যার মানে যার প্রভাবটা অন্য গ্রহদের তুলনায় হয়তো একটু বেশি সময় ধরে থাকে। শনিকে গ্রহরাজ বলা হয় এবং জ্যোতিষীদের মতে শনির কুদৃষ্টি আমাদের জীবনে অনেক খারাপ কিছু নিয়ে আসে এবং শনি হচ্ছে সূর্যদেব এবং ছায়া দেবীর পুত্র। অতএব এই যে শনিকে নিয়ে নানান কথা আমরা শুনে থাকি, প্রকৃত অর্থে শনি দেব আমাদের কি করতে পারে এবং শনির সাড়ে সাতি বলে একটা সময় আছে আমাদের প্রত্যেকের জীবনেই আসে, সেটা আদৌ আমাদের কি সবটাই ক্ষতি করে না তার মধ্যে থেকেও আমরা কিছুটা ভালো পেতে পারি? এই বিশেষ আলোচনা নিয়ে আজকের অনুষ্ঠানে আপনাদের জন্য উপস্থিত আছেন আপনাদের সকলের প্রিয়, আপনাদের মুশকিল আসান যিনি করে দেন সেই এক এবং একমাত্র ব্যক্তিত্ব আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী। স্বাগত জানাই, নমস্কার।
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর। শোনার সবাইকে সাদর আমন্ত্রণ। জয়দেব শাস্ত্রী যখন আসে তখন একটা কথাই বলে যে সবাইকে সাদর আমন্ত্রণ কেন করে? কারণ কিছু কিছু সমস্যার সমাধান থাকে এবং আমরা সেই সমস্যার সমাধান আমরা নিজেরাই করতে পারি। আজকে এমন একটি কথা বলবো, এমন একটি তথ্য আপনাদের সামনে তুলে ধরবো যে তথ্যটি পেলে হয়তো আপনারা ভাববেন সত্যি এরকমও কি হয়? হ্যাঁ হয়। তথ্যটি এটাই যে আমরা মানুষকে আমন্ত্রণ করতে পারি, আমরা মানুষকে ভালোবাসতে পারি এবং আমরা যদি কোনো মানুষকে আপ্যায়ন করি এবং ভালোবাসি এবং তাকে নিজ হাতে কিছু খাইয়ে দিই বা সার্ভ করি, তাহলে কোন গ্রহ তুষ্ট হয় জানো?
বা কোন গ্রহ রুষ্ট হয় না জানো? আজকে এই বিষয় নিয়ে কথা বলবো যে আমরা কিছু নিয়ম পালন করলে সেই নিয়ম দ্বারা কিন্তু অনেক সমস্যার সমাধান হতে পারে। আজকে যদি আমি কাউকে বাড়িতে ডেকে নিয়ে এসে, নিমন্ত্রণ করে ডেকে নিয়ে এসে তাকে আমি কিছু খাবার দিলাম, এবার সেই খাওয়াটা এবং সে খেলো এবং সে খাওয়ার পরে তার তৃপ্তি হলো এবং সেই তৃপ্তি থেকে যে আশীর্বাদ বা যে কথা, যে ভালোবাসা থাকে না, খুব ভালো খেলাম, ওরা আরও মঙ্গল হোক, এই যে মঙ্গল হোক, এই যে ওর মুখ থেকে কথা বলে দিল, এই মঙ্গল হোক, এখানেই কিন্তু তোমার দেখবে শুক্র বৃহস্পতি শনি পাওয়ারে থাকবে। কেউ কোনোদিন বলেছে এরকম কথা? আজকে এই যে গ্রহ, তোমাদের প্রত্যেকটা কর্মের ফলে তোমাদের গ্রহ পীড়িত হয়, তোমাদের প্রত্যেকটা কর্মের ফলে তোমাদের ভাগ্য অবনতির দিকে চলে যায়। আজকে আমি পাঁচটা কথা বলবো তোমাদেরকে, পাঁচটা কথা একটু মিলিয়ে নাও। আজকে আমি কাউকে কিছু দেওয়ার নাম করে তাকে দিচ্ছি না, তাকে ঝুলিয়ে হ্যাঙ্গিং করে রেখেছি সামনের সপ্তাহে, না হলে এক মাস পরে, দু মাস পরে, এরকম করে আমি রেখেছি। সে চাইছে, কি চাইছে? তার পাওনা হকের অর্থ বা যে কোনো জিনিস, কিন্তু সে পাচ্ছে না, কারণ আপনি তাকে দিচ্ছেন না। আপনি ভাবছেন ঠিক আছে ঘুরিয়ে ঘুরিয়ে নি দেব, আবার দেব না, কি করবে, চা করার করে নি। আপনার আপনার শক্তি আছে, আপনার ক্ষমতা আছে, আপনার পাওয়ার আছে, তাই আপনি সেই পাওয়ারের মিস ইউজ করছেন। এখানে কি হয় আপনি এখন বুঝতে পারছেন না। ঠিক আমি আপনাকে বলে দিই, এইগুলি জয়দেব শাস্ত্রীর রিসার্চের ফল। আপনি আজ এমন একটা খারাপ কাজ করলেন বা আপনি আজ এমন একটা বাজে কাজ করলেন, ঠিক একুশ দিন পর বা তেইশ দিন পর বা একত্রিশ দিন পর বা একষট্টি দিন পর বা একাত্তর দিন পর বা একাশি দিন পর আপনি তার ফল পাবেন। কি ফল আপনাকে বলি। আপনার মনে হচ্ছে কাউকে আপনি বললেন তোকে এই কাজটা করলে এই বিনিময়ে তোকে আমি এই জিনিসটা দেব বললেন, সে আশায় আছে আপনার কাজটা সুন্দরভাবে করে দিল, কিন্তু আপনি দিলেন না, আপনি দিলেন না। আপনি যখন দিলেন না, তার একটা অভিশাপ থাকে, আমি এত সুন্দর কাজ করে দিলাম, দিল না, যা ওর কোনোদিন উন্নতি হবে না বলে দিল। আপনি বুঝতে পারলেন না, দেন শকুনের অভিশাপে কি গরু মরে? কথায় আছে না, শকুন অভিশাপ দিয়েছে তাহলে কি গরু মরে? হ্যাঁ, আমি বলবো শকুন যদি সত্যিকারের অভিশাপ দিয়ে থাকে গরুটাও সত্যিকারের মরবে। কারণ অভিশাপ এমনি এমনি দেয় না, দুঃখ পেলে অভিশাপ দেয়। এবং সেই অভিশাপে আমরা পড়েছি না, আগেকার দিনের ঋষিমুনিরা দেখবে তাদের কোনো না কোনো তাদের ক্ষতি হলে তারা শ্রাপ দিত, এবং সেই শ্রাপ তখন তো আমরা দেখেছি সঙ্গে সঙ্গে তার ফল পাচ্ছে। আর এটা আমি বলবো সত্যি, কেউ যদি খুব কান্না করে চোখের জল ফেলে যদি কিছু বলে না, মন থেকে কান্না করলো কষ্ট পেয়ে চোখের জল ফেলে কিছু বললো, তোমার গ্রহ ডাউন থাকবে, তুমি উঠতে পারবে না, তুমি কোনোদিনও উঠতে পারবে না। কেউ কাউকে তুমি টাকা দিচ্ছ না, ঘোরাচ্ছ, তুমি জীবনে বড় হতে পারবে না। তুমি কাউকে ভালোবাসো, আঘাত দিয়েছো, কষ্ট দিয়েছো, তুমি জীবনে সাফল্য পাবে না। তুমি অবৈধ সম্পর্ক, তোমার তোমার কারোর সাথে রিলেশন রিলেশন খারাপ, এবং তুমি তোমার বরকে ভালোবাসো না, তাকে ঠকাচ্ছ, অন্য কোনো ছেলের সাথে তোমার সম্পর্ক, অবৈধ সম্পর্ক। তুমি, আমি আজকে বলে দিলাম, তুমি তোমার সন্তানের ভাত খেতে পারবে না, তোমার সন্তান তোমাকে দেখবে না, কুকুর ছাগলের মতো তোমার সাথে ব্যবহার করবে, তোমাকে তাড়িয়ে দেবে। লিখে রাখো আজকে, জয়দেব শাস্ত্রী বলছে কি হতে পারে। তুমি তুমি ঠকিয়েছো, তুমি দশ টাকার জিনিস পঞ্চাশ টাকা নিয়েছো, তুমি দশ টাকার জিনিস পাঁচশো টাকা নিয়েছো, তুমি ঠকিয়েছো। তুমি তোমার শারীরিক ক্ষমতা থেকে আস্তে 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 তুমি নষ্ট হয়ে যাবে, তোমার তোমার শরীরে নানা ধরনের রোগে বাসা বাঁধবে, এবং তোমার রোগ এমন ধরনের রোগ হবে যে রোগটায় তুমি বহু কিছু তুমি ব্যয় করে ফেলবে। তুমি জীবনে সাকসেস, সাফল্য। আজকে আমি এই কথাগুলি কেন বললাম? কেন এইগুলি আমার রিসার্চের ফল, যে তোমরা নিজেদের কর্ম দ্বারা নিজের ভাগ্যটাকে চেঞ্জ করতে পারো। তোমরা নিজেদের কর্মের জন্য তোমার ভাগ্যটা খারাপ করে দিচ্ছ, এবং সেই কর্মের দ্বারাই তোমার ভাগ্যটা চেঞ্জ হবে। আমি তোমাকে দশ লাখ টাকা দামের একটা জিনিস বানিয়ে দিলাম, তুমি সেটা ধারণ করলে তাহলে তুমি বড় হবে তা নয়। আমি তোমাকে একশো টাকা দামের একটা জিনিস বানিয়ে দিলাম, তুমি তাতে কম কাজ পাবে তা নয়। আমি যে যা যেটা নিয়েই তোমাকে কিছু জিনিস বানিয়ে দিই না কেন, তোমাকে আমি তোমাকে যদি হীরের মুকুট পরাই না, তাতেও তুমি শান্তি পাবে না যদি না তুমি তোমার কর্মফল ভালো হয়। কর্মই ধর্ম, এবং কর্মটাকে যদি তুমি ঠিকঠাক করে করো, আমি যদি তোমাকে একটা গাছের শেকড়ও দিই না, সেটাও দেখবে অনেক কাজ নিয়ে আসবে।
একদম
জয়দেব শাস্ত্রী দেখবে অনেক রং থেরাপি করে, কালার থেরাপি। জয়দেব শাস্ত্রী অনেককে টোটকা দিয়ে ঠিক করে দেয়। জয়দেব শাস্ত্রী অনেককে গাছড়া দিয়ে ঠিক করে দেয়। জয়দেব শাস্ত্রী অনেককে জল রং দিয়ে ঠিক করে দেয়। তো আজকে আমি বিশেষ রেমেডির কথা বলবো, যারা কিছু পারছো না, যারা সামর্থ্য নেই যাদের, তাদের জন্য রেমেডি এবং নিজের কর্মফল দ্বারা নিজের ভাগ্যকে কিভাবে পাল্টাবে, নিজের ভাগ্যে কি করে নিজের ভাগ্যের চাবিটাকে ঘুরিয়ে দেবে, সেই বিষয় নিয়ে আজকের আমার এই জয়দেব শাস্ত্রীর প্রোগ্রাম।
ঠিক।
তার আগে আমাদের সাথে কে আছে তার সাথে একটু কথা বলে নি।
আচ্ছা বলুন।
কে আছে আমাদের সাথে?
নমস্কার। হ্যাঁ নমস্কার, বলুন।
অজিত সরকার বলছি।
আচ্ছা আচ্ছা, বলুন, কোথা থেকে ফোন করেছেন?
রামকৃষ্ণ।
হ্যাঁ, কোথা থেকে ফোন করেছেন?
হ্যাঁ, ফোন করছি বর্ধমান থেকে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। বলো বাবা, বলো।
আমি একটু দাদা মানে কি বলবো, বহু চেষ্টা করেছি, বহু চেষ্টা করার পর আপনার মানে যাওয়ারও অনেকবার চেষ্টা করেছি, এখন আমি কিন্তু কোনো না কোনো বাধা পেয়ে যাচ্ছি। আর বহুদিন ধরে আপনার প্রোগ্রাম দেখি, খুব খুব খুবই ভালো লাগে।
বাহ, ধন্যবাদ ধন্যবাদ।
Thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি আমাকে ভালোবাসো বা তোমার ভালো লাগে। প্রোগ্রাম ভালো লাগা না লাগাটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। আমি চেষ্টা করি তোমাদের
না আসলে আরেকটা ব্যাপার, আমার মনে হয় এই অনুষ্ঠান মানে পশ্চিমবাংলার সমস্ত জায়গা থেকে, সমস্ত জেলা থেকে লোকজন দেখেন।
পাশে থাকা।
আপনি তো বর্ধমানে, মানে আপনার পাড়া প্রতিবেশীরা,
একদম একদম একদম, আমাদের ফ্যামিলি সবাই দেখে দাদার প্রোগ্রাম।
আসলে কথা বড়
ফ্যামিলি তো দেখবে, পাড়া প্রতিবেশীদের কথা বলুন।
ও আশেপাশে আশেপাশেও দেখে, আমার বন্ধু বান্ধব সার্কেল আমি সবাই সবাইকে বলি, সবাই দেখে মোটামুটি।
সত্যি সত্যি কথা বলবো, বর্ধমানে আমি তোমাকে একটা কথা বলি, বর্ধমানে আমি যে চেম্বারে বসি না, সেই চেম্বারে মানে কি বলবো তোমাকে, আমি যে লজে বসি, চেম্বার মানে লজ, এবং সেখানে মানে আশেপাশের যত বিজনেসম্যান আছে না,
আমার চেনা আমার সার্কেলের মধ্যে সবাই মোটামুটি দেখে। হুম।
হুম
ম্যাক্সিমাম আমার ক্লায়েন্ট, ম্যাক্সিমাম। এবং ওখানে আমি তোমাকে আমি তোমাকে পাঁচটা কথা বলি, শোনো, পাঁচটা কথা বলি।
আমার আমার দুটো আমার
বর্ধমানে কিছু রাজনীতিবিদ আছে যারা আমাকে ছাড়া আমাকে ছাড়া এক পা ফেলে না, এক নম্বর।
হুম হুম আমার দুটো মানে বিজনেস, আমার বন্ধুই রয়েছে, দুটো বিজনেস করে, আপনার বহু বছর আপনার কিছু হলে আপনার কাছেই যায়।
দ্বিতীয় কথা শোনো, দ্বিতীয় কথা, তাদের ঠাকুর ঘরে দেবতার ফটো আছে এবং তাদের
হুম
ভালো করে কথাটা শুনবে, তাদের ঠাকুর ঘরে দেবতার ফটো রয়েছে, কিন্তু তাদের পার্সের মধ্যে আমার ফটো নিয়ে ঘোরে।
হুম হুম
এটা মাথায় রাখো। ঠাকুর ঘরে দেবতা রয়েছে, মানে দেবতার মানে স্থানে রেখেছে, কিন্তু হৃদয় তার কাছে জয়দেব শাস্ত্রীর ফটোটা নিয়ে ঘোরে। আমি বল আমি তাদেরকে একটা কথা বললাম যে তুমি যে তোমার পার্সে আমার ফটো নিয়ে ঘোরো, তুমি, আমি তো দেবতা নই।
হ্যাঁ
বলে দেবতার স্থান সিংহাসনে ঠাকুরে, দেবতা তো দেবতার জায়গায়, কিন্তু আপনার জায়গায় হলো আমার হৃদয়, আমার মনে, আমার মানে এই এই যে জায়গাগুলি না, এটা আমি পেয়েছি বর্ধমানে।
বুঝলেন আপনি? একদম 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 দাদা। হ্যাঁ
মানে এমন কোনো ব্যক্তি নেই যে আমাকে চেনে না বর্ধমানে।
না না না, মোটামুটি বললাম তো সবাই মোটামুটি আপনাকে।
মানে বর্ধমানে বর্ধমানে আমি যা পেয়েছি না বর্ধমান থেকে, মানে কি বলবো, বর্ধমান থেকে যা পেয়েছি তোমাকে ধারণা পারে। একজন মানে জামা প্যান্ট বিক্রি করতো, জামা প্যান্ট জামা প্যান্ট বিক্রি করতো একটা ছোট্ট গুমটি দোকানে, তার আজকে মানে আট থেকে নখানা তার শপ, তার দোকান রয়েছে আট থেকে নখানা, এবং সেই দোকানে জামা প্যান্ট মানে কি, যে একটু ঘুমটি দোকানে জামা প্যান্ট মানে বিক্রি করতো, তার মানে শোরুম দেখলে তুমি অবাক হয়ে যাবে, মানে যা চকচকে শোরুম, এবং সেখানে দশ বিশ জন করে কাজ করছে।
আপনি আপনি বর্ধমানের কালীমাতা বস্ত্রালয়ের কথা বলছেন না তো?
না আমি নাম বলবো না, আমি নাম বলবো না, না
আমি জানি বর্ধমানে অনেকগুলো দোকান ওদের,
আমি নাম বলবো না, নাম বলবো না,
এরকমই ছিল, মানে একটু ঘুমতে ওদের জামা কাপড় বিক্রি করতো।
আমি নাম বলবো না, মানে আমি তোমাকে হ্যাঁ মানে আমি নাম বল একটা কথা বলি যে দেখো এটাই, এবং তাদের প্রত্যেকটা দোকানে আমার ফটো আছে, তাদের প্রত্যেকটা দোকানে আমার ফটো রয়েছে।
ও মানে এটা কি বুঝতে পারছেন?
তাই এই যে এই যে পাওয়ার, মানে এই যে আমি যে সত্য না মিথ্যে বললাম না, তার দোকানে গেলেই দেখবে আমার ফটো, মানেটা কি, মানে এই যে পাওয়ারটা, এইটা কিন্তু ভালোবাসা গো, আর কিচ্ছু নয়।
বুঝতে পেরেছি ভাই, হ্যাঁ
জীবনে কি আছে, জয়দেব শাস্ত্রীর মতো অনেক অ্যাস্ট্রোলজার রয়েছে, অনেক হাজারো অ্যাস্ট্রোলজার রয়েছে, কিন্তু জয়দেব শাস্ত্রীর জায়গাটা, জয়দেব শাস্ত্রীর জায়গাটা যে জায়গাটায় দেওয়া, আজকে আমি অনেক রাজনীতিবিদ দেখি, কিন্তু কিছু কিছু রাজনীতিবিদ না মানে আমাকে যেন ভাবায়, মানে এই এই রকম ছেলেটাকে চেয়েছি আমি রাজনীতিবিদ হিসাবে, এরকম ছেলেটা।
একদম একদম আছে দাদা, দাদা কেউ নেই।
কিছু একজন ব্যক্তি আছে, আমি নাম বলছি না, একজন রাজনীতিবিদ এবং ফেমাস, এবং তার তার ফিল্ম দেখেনি এমন কেউ নেই, এবং মানে সে এরা ফেমাস, মানে যে, কিন্তু সে এমন একজন ব্যক্তি, সে সব দলকে সব দলকে না সে কিন্তু মানে ছোট করে না কাউকে, সে সব দলকে সমানভাবে দেখে। আমি এই দলের হয়েছি তো কি হয়েছে, ওই দলটা কি ভুল কাজ করেছে।
হ্যাঁ
তো সেই ব্যক্তিটা আমি বলেছিলাম যে তুমি জিতবে দাদা, তুমি জিতবে, আমি তোমাকে বললাম তুমি জিতবে।
আজ বিপুল ভোটে জয়ী সে। তো এই যে একটা কথা না, মানে মানুষের কথা, মানে মানুষের তুমি কি জিতবে কি জিতবে না তোমাকে দেখে বোঝা যায় যে তুমি কি সৎ। তুমি যদি সৎ হও তুমি জিতবে, তুমি সৎ হলে তুমি জিতবে।
তা তো ঠিকই দাদা। দাদা একটা প্রশ্ন ছিল, যার জন্য আজকে ফোনটা করেছিলাম দাদা।
বলো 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 বলো, আমি বক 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 করে যাচ্ছি কেন, এটা আবেগ তো। তুমি এমন একটা জায়গার কথা বললে, মানে বর্ধমানটা সত্যি খুব কাছের তো আমার, মানে কি বলবো, বহু কিছু দিয়েছি, মানে একজন এমন হয়েছে না, মানে এই দেখো রাইস মিলটা, রাইস মিলটা আমার নামে লিখে দেবে, দানপত্র করে দেবে তার রাইস মিলটা।
মানে ওটাই দাদা বলার জন্য, এটা দাদা অয়েল মিল কিনতে যাচ্ছি, তা ওটা কি করবো কি করবো না বা রিস্ক নেবো কি, মানে বহুত হিউজ অ্যামাউন্ট টাকা তো, তা আপনার উপর একটা মানে আশা ভরসা রয়েছে বলে আপনাকে একটু দেখিয়ে বা আপনাকে ইয়ে করি আমার করাটা ভালো কিনা হবে কিনা।
বলো। শোনো ভাই, তুমি আশা ভরসা করার ছেলে নও, তুমি অনেক যাচাই বাছাই করে আমায় ফোন করেছো এবং তুমি তোমার বন্ধু বন্ধু ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে শুনেই তুমি এই এই মানে ঠিক তুমি ফোনটা লাগিয়েছো।
তা তো ঠিক আমি প্রথমেই দাদা স্বীকার করেছি দাদা,
হ্যাঁ, তুমি তুমি ওই সেই ধরনের ছেলে নাও, তুমি যে কাজটা করতে চলেছো তা সেটাকে অনেক রিসার্চ করেছো, কারণ তুমি এই ধরনের চোট একটা আগে খেয়েছো, আগে মানে খুব মানে কোটি টাকার চোট খেয়েছো একটা, মানে খুব মানে বিগ একটা অ্যাসেট,
একদম। হ্যাঁ, অনেক টাকারই চোটটা খাওয়ার পরে আমি নিজে
সেখান থেকে ধাক্কা পেয়েছো। আর তুমি এখন চাইছো,
ধাক্কা খাওয়ার পর এখন নিজেকে মানে বুঝেছি যে মানে কি মানে কি আমি ভুল করেছি।
তুমি চাইছো যে এখন এই বিজনেসটা করবো কি না, এটা করবো কি না, আর এটা তুমি অনেক কমের কম বাজেটের মধ্যে পেয়েছো। কিন্তু এখানে একটা জিনিস আমি যেটা বুঝতে পারছি না ভাইব্রেশনে, দেখবে ওই জায়গাটা না যারা আগে ছিল না তারা কিন্তু মানে তুমি যেটা কিনতে চাইছো সেখানে কিন্তু তেমন কোনো গেন করতে পারেনি, লাভ করতে পারেনি, মানে লস লস হয়ে গেছে। এবং এই লসটা কিন্তু বাস্তু দোষের কারণে হয়েছে আর কি।
হুম।
আমি বলবো না যে তাদের তারা তারা তোমাকে বিক্রি করছে কোনো খারাপ উদ্দেশ্যে, সেখানে অনেক লস হয়েছে।
ওকে।
এবং তুমি যদি ওই বাস্তুটাকে তুমি যদি কাটাতে পারো, আমি আমি তোমাকে বললাম তুমি ওটা কিনতে পারো, লাভবান হবে। আর ওই বাস্তুটাকে একটু কাটিয়ে নিও যদি মনে করো।
মানে ওর জন্য দাদা আমি সত্যি কথা বলতে রিস্ক নিতে যাচ্ছি, মানে রিস্ক নেবো যে বা কি করবো, এই জন্য আপনার সাথে আমি একবার পরামর্শ বা জায়গাটার বিষয় নিয়ে বা কিছু ইয়ে করে যে আমি হবো কিনা ওর মধ্যে।
আমি আমি দেখো আমার তোমাকে একটা মানে আমি বলি, আমার একটা টিমই রয়েছে, টিম আমার দশ জনের একটা টিম আছে।
হুম। হ্যাঁ। হুম।
সেই দশজন মিলে এরকম এরকম সমস্যাগুলি, বাস্তু রিলেটেড সমস্যাগুলি আমি এবং আমার এই দশজনের টিমটা মিলে আমরা সেখানে ভিজিট করতে যাই, ঠিক আছে?
হুম।
এই ধরনের বড় কোনো কমপ্লেক্স হোক বা রাইস মিল হোক বা যাই হোক না কেন, এই ধরনের বিগ বাজেটের যদি কিছু কিনতে যায়, বিগ বাজেট, যেমন ধরো দশ কোটি বিশ কোটি, তো এই ধরনের কিছু, তখন তাদের সামথিং কিছু টাকা দিয়ে যদি আমাদের মতো কোনো বাস্তুবিদকে, কোনো জ্যোতিষীকে যদি একবার দেখিয়ে নেয়, সেটা কি ভালো না খারাপ বলো? ঠিক না ভুল?
না না, তা তো ঠিকই দাদা, কারণ আমি আগের থেকে শুনেছি ওইটা লস যাচ্ছে।
ঠিক তো? একটা একটা শোনো ভাই, শোনো,
আমি একটা একটা গেম মানে খেলতে যাচ্ছি যে টাকাটা, কারণ একবার একটা চোট খেয়েছি,
আমি আমি তোমাকে একটা কথা বলি, শোনো শোনো, এই যে একটা আইফোন, একটা আইফোন যদি তুমি কেনো, দু লাখ টাকা খরচা আছে, সেটাই যদি তুমি দু হাজার টাকা দিয়ে যদি একটা ইন্স্যুরেন্স করিয়ে নাও, এটা খারাপ না ভালো?
স্বাভাবিক দুশো থেকে আমি ইন্স্যুরেন্স করে নেওয়াটা ভালো।
ভালো তো। তো ব্যাপারটা এরকম, ব্যাপারটা এরকমই, তুমি কিনতে যাচ্ছ একটা জিনিস, সেটা যদি কিছু পার্সেন্ট কিছু টাকা দিয়ে যদি একটু তুমি যদি দেখিয়ে নাও, মানে এটা অনেকে ভুল করে, আমি কিনেছি কিন্তু আমি গার্ডটা করিয়ে নি, এই যে জায়গাগুলি ভুল করে বলে জীবনে অনেক কিছু লস করে যায়। আমি তোমাকে বললাম তুমি কেন, আমি আছি তোমার সাথে, ঠিক আছে
ঠিক আছে, ঠিক আছে, আপনি ভালো থাকবেন। দেখুন, এই যে পাশে থাকার একটা প্রতিশ্রুতি দিচ্ছেন, এটাই কিন্তু আজকের দিনে খুব একটা বলবো যে জরুরি দরকার আমাদের, কারণ ভালো সময়ে আপনার পাশে সবাই থাকবে, খারাপ সময় কেউ থাকে না, তাই না?
না? তোমাকে একটা কথা বলি, আজকে ও একটা রাইস মিল কিনুক বা যাই কিনুক না কেন, আজকে কমসে কম দু পাঁচ কোটি টাকা খরচা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার সেই পাঁচ কোটি টাকা খরচা যদি চার পাঁচ লাখ টাকা খরচা করে যদি একটা বাস্তুবিদকে ডেকে যদি ওটাকে রেকটিফাই করিয়ে নেয়, কিছু দোষ থাকলে কাটিয়ে নেয়, আমি বললাম না যে দোষ আছে কিনা, যদি দেখিয়ে নেয় কাটিয়ে নেয়, তাহলে তার পাঁচ কোটি টাকার জিনিসে যদি পাঁচ লাখ টাকা যদি সারা জীবন ভালো চলে এবং সুস্থভাবে চলে,
ঠিক, হ্যাঁ, একশো বার, হ্যাঁ ঠিক। মানে আরেকটা কথা বলো, স্বাভাবিক বুদ্ধিতে কি হয় যে আগের জন যিনি বিক্রি করছেন নিশ্চয় তার কিছু প্রবলেম ফেস করেছে, তাই না?
এটা এটা নিশ্চয়ই, না হলে কেন চালু জিনিস তো আমি বিক্রি করবো, আমি তো বোকা নই যে আমার একটা সব দোকান রয়েছে ভীষণ চলছে আমি সেটা বিক্রি করে দেবো।
কেন বিক্রি করবে? হ্যাঁ হ্যাঁ ঠিক।
দুটো কারণে হয়, যে আমার কেউ নেই, দেখার কেউ নেই, এখন আমি চালাতে পারছি না এবং আমার সন্তান বা যারা আছে তারা চালাবে না, বিক্রি করে দিলো, সেটা আলাদা। আবার কেউ আছে চালু দোকান, সে একটা বিক্রি করে আর একটা কিনবে, মানেটা কি, এটা তার মানে লসে রান করছে, ঘাটায় চলছে, তার জন্য সে অন্য একটা জায়গায় যাচ্ছে। তো এগুলিকে একটু দেখতে হয় যে আমি রোড সাইড একটা দোকান দেখলাম একদম চলবে তা নয়। আমি বহু জায়গায় দেখেছি যে ভালো ভালো শপিং মল বলো বা রাইস মিল বলো, তারা কিন্তু দশটা রাইস মিল থাকলে হয়তো সেখান থেকে একটা গেন করে। একই লাইনে আমি আমার আমারই কাস্টমার রয়েছে, একই লাইনে পাঁচ ছখানা রাইস মিল রয়েছে, সেখানে আমি আমি তোমাকে বলি একই একই লাইনে পাঁচ ছখানা রাইস মিল, এবং সেখান থেকে একটা রাইস মিল আজকে টপ লেভেল, আর সেই যে টপ লেভেলে সেই আমার ক্লায়েন্ট।
আচ্ছা, আরেকটা কথা বলবো,
সেগুলি আমাদের চেম্বারের বাদে করতে হয়, মানে চেম্বার একটা টাইম এবং তারপরে এই টাইমটা থাকে, এবং এটা একটা দিনক্ষণ দেখে কাজগুলি করতে হয়, সেই কারণে এটা আমরা বেশি নিই না। তার জন্য অনেক কাজ রয়েছে আমাদের, কিন্তু আমরা সময় দিতে পারি না। আজকে তুমি তুমি একটা জায়গা কিনেছো, মানে এমন একটা জায়গা সেখানে তুমি চল্লিশ তলা বিল্ডিং করবে, বত্রিশ তলা করবে, তুমি সেখানে দশতলা করবে, বাইশ তলা করবে, তুমি ওই জায়গাটি সব করছো, সব অল এভরিথিং যা যা প্রসিডিওর আছে সব করছো, করছো নাকি জাস্ট একটা বাস্তু ভিজিট করাচ্ছ না, মানে বাস্তুকে তুমি ডাকছো না তোমার সেখানে, এবং তুমি প্ল্যান অনুযায়ী যেটা করলে বাস্তু মতে তুমি সেটা করলে না, কি হবে তোমার জীবনে? কি হবে? তুমি কি মনে করছো ওই বাইশতলা বিল্ডিং তুমি ঠিকঠাকভাবে রাখতে পারবে, বিক্রি করতে পারবে? না, কারণ ওখানে বাস্তু ঠিক না থাকলে ওই বিল্ডিংটা, যে বিল্ডিং ওই বাইশতলা বিল্ডিংটা তুমি হয়তো বিক্রি করে দেবে দু তিন বছরের মধ্যে, তৈরি হওয়ার দু তিন বছরের মধ্যে তোমার বাইশতলা বিল্ডিং সম্পূর্ণ বিক্রি, সেল আউট হয়ে যাবে, বা তৈরি হওয়ার আগে থেকে সেল আউট হয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু বাস্তু ঠিক না থাকলে এখনো পর্যন্ত এরকম অনেক বিল্ডিং আছে এখনো পর্যন্ত সেল করতে, মানে সেল পারেনি করতে, মানে নব্বইটা তোমার বিল্ডিং রয়েছে এবং সেই নব্বইটা ফ্ল্যাট বিক্রি করতে তার টাইম লেগেছে বারো বছর, শুনেছ? এবং সেই বারো বছর এবং সেই লাস্ট বছর, মানে যে বারো বছর, সেই বারো বছরের সময় আমার কাছে এসছে। আমি এই বারো বছর ধরে, হ্যাঁ বারো বছর যে আমি তো বিক্রি করতে পারছি না, আমার এই যে কি যে কি দশা লেগেছে, এই পাঁচটা ফ্ল্যাট আমার বিক্রি হচ্ছে না, আর কিছু কিছু ফ্ল্যাট বুক করে
আচ্ছা, বারোতম বছরে, হ্যাঁ, তখনই তুমি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক। তো এই দশা নিয়ে আমার একটা কথা ছিল, মানে আমাদের তো বললাম না যে শনিদেবের প্রভাবটা সবচেয়ে বেশি থাকে, শনি সাড়ে সাতির সময় এরকম কি কোনো কেনা বেচা করা করতে হয়? মানে অনেকেই হয়তো ভাবছেন যে মানে শনি সাড়ে সাতির ফেজ তো প্রত্যেকের জীবনে আসবেই, তো সেই সময় তারা বিজনেসটা কতটা নতুন বিজনেসে হাত দিতে পারে?
আমার ক্লায়েন্ট শনির সাড়ে সাতিতে একটা বাড়ি কিনেছে, একটা গাড়ি কিনেছে, শনির সাড়ে সাতি কিন্তু সাড়ে সাতি চলছে, সেই সময় বাড়ি গাড়ি বিয়েও করেছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম, বেশ, মানে তার মানে কি প্রোটেকশন নিয়ে করলে তাহলে কোনো তার খারাপ প্রভাব নেই?
এবং আমি তোমাকে কি বললাম, যদি যদি তুমি বৃষ্টি পড়ে এবং সেই বৃষ্টিতে যদি তুমি রেনকোট পরো, তাহলে তোমার সেই বৃষ্টিতে তোমার গায়ে লাগবে না।
ঠিক না,
বৃষ্টি তো পড়বেই, প্রত্যেকের জীবনে শনির সাড়ে সাতি থাকে, থাকে না যদি এমন কোনো ব্যক্তি দেখাতে পারো, তাহলে আমি তোমাকে বলবো যে আমি জ্যোতিষ ছেড়ে দেব। শনির সাড়ে সাতি থাকে না কোন ব্যক্তি আছে? এমন কোনো ব্যক্তি দেখাতো যার নেই। সব গ্রহের ফেস তোমাকে থাকতে হবে। তুমি মানুষ, তোমার তোমার জন্য রবি আছে, তোমার জন্য সোম আছে, তোমার জন্য মঙ্গল আছে, তোমার জন্য বুধ আছে, তোমার জন্য বৃহস্পতি আছে, তোমার জন্য শুক্র আছে, তোমার জন্য শনি আছে।
সেরকম প্রত্যেকের দশা অন্তর্দশা তোমাকে ভোগ করতে হবে এবং সবার খারাপ ভালো থাকে এবং সেই খারাপ ভালো নিয়ে কিন্তু চলতে হয়। তাহলে আমি জয়দেব শাস্ত্রী তোমায় কেন বললাম যে তোমাকে দশা অন্তর্দশা বা তোমাকে মানে ভোগ ফল তোমাকে সেই করতে, তোমার যোগ যোগ তোমাকে কাটাতেই হবে।
ঠিক, এবং এবং সেই জন্য একটু যথাসময়ে যোগাযোগ করতে হয়।
তো তুমি কোন যোগে আছো সেটা জানার জন্য হ্যাঁ একদম তোমাকে কি তুমি ভালো সময়, তো তুমি ভালো সময় তুমি যাচ্ছ না, তুমি ভালো সময় যাবে, তুমি ভালো সময় ডক্টরের কাছে যাবে, তুমি ভালো সময় তুমি অ্যাস্ট্রোলজারের কাছে যাবে, ভালো সময় না গেলে সাফল্য তুমি পাবে না। যাই হোক, সময়ের সাথে সাথে আমাদের চলতে হয়। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আর নিয়মিত জয়দেব শাস্ত্রী অনুষ্ঠানটা দেখো, অনেকে শিখতে পারবে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
আমার নাম ছবি নায়ক, আমি রুবির থেকে এসেছি। আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল আমি এই আহুতিটা দেখবো, আহুতিটা দেবো, আহুতিতে পৌঁছাতে পারবো কিনা, আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল। আজকে আমার পুরো সাধ্য আবার পূর্ণ হলো, পুরো একদম আমার মনের আশা। এত সুন্দর আহুতি পেলাম, এত সুন্দর সিস্টেম হলো, এত সুন্দর ভালো লাগলো, মানে আমি এটা কল্পনা করতে পারবো না। আমার আজকে পুরো পূরণ হলো একদম। সত্যি।
একান্ন মায়ের মন্দিরের ঠিক সামনে যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বৃহৎ যজ্ঞানুষ্ঠান, যেখানে অনেকে বসতে পারবেন এবং অনেক পণ্ডিত আজকে এই যজ্ঞানুষ্ঠানে উপস্থিত আছেন, যারা যজ্ঞের বিভিন্ন ক্রিয়াদি করবেন। এবং এখানে দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা উপস্থিত হয়েছেন এবং বলতে ভীষণ ভালো লাগছে মায়ের টানে আজকে শারীরিক অসুস্থতা নিয়েও আজকে এখানে এসেছেন অনেকে, কারণ তারা চায় পজিটিভ এনার্জি এখান থেকে নিয়ে যেতে। যেমন এই দিদিকে আমরা পেয়েছি। দিদি বলুন, আপনি কোথা থেকে এসেছেন?
আমি সুভাষগ্রামের নতুন পল্লী থেকে এসেছি।
সুভাষগ্রাম নতুন পল্লী, মানে সেই সোনারপুর, মানে এক জেলা থেকে আরেক জেলায় দিদি এসেছেন। কিভাবে আসলেন?
আমি কোনো রকম পাড়ায় এক প্রাইভেট কারে ওলা গাড়িতে এসেছি, আমাকে পাড়ার লোকরা হেল্প করেছে।
আচ্ছা, বা মানে আজকের এই যে দুর্যোগ, এত ঝড় বৃষ্টির মধ্যে কিসের টানে আজকে একান্ন কালীবাড়ি মন্দিরে?
ঠাকুরের টানে, মায়ের টানে, মায়ের ইচ্ছা না হতো আমি আসতে পারতাম না।
আর এই যে মায়ের যে বিভিন্ন অনুষ্ঠান আমাদের হয় সেগুলো তো আপনি দেখেন, সেগুলো দেখে আপনার কোনো ফল হয়েছে বা কিছু?
অবশ্যই হয়েছে, হয়েছে বলে তো আমার মনে জেগে উঠেছে মায়ের কাছে যাবো।
যেমন
হ্যাঁ, আমি দশ দশ থেকে বারো বছর আমি ভুগেছি, আধার কার্ড হচ্ছিল না, মাকে একটু ঘরে জল বাতাসা দিয়েছি ঠাকুরকে, তাতে আমার কাজ হয়ে গেছে।
একদম মায়ের টান, মায়ের মহিমা সত্যি এরকম, মা তার সন্তানকে সব সময় রক্ষা করেন। এবং একান্ন কালীবাড়ি মন্দিরে যেখানে একান্ন মায়ের শক্তি আছে, তার প্রিয় ভক্তদের মা অবশ্যই দেখেন। আর আপনার এই যে আজকে এখানে এসেছেন, এত লোকের মাঝখানে আপনি বসে আছেন, বসে আজকের এই যজ্ঞানুষ্ঠান দেখছেন, কিরকম অনুভূতি হচ্ছে?
খুব ভালো লাগছে, খুব। আমি সব পেয়ে গেছি মনে হচ্ছে।
ঠিক এই ভালো লাগাটাই হচ্ছে আমাদের প্রত্যেকের সঙ্গে থাকবে।
ভালো লাগছে, ভালো ভক্তি, আমার ভক্তি এসছে, শ্রদ্ধা হয়েছে ঈশ্বর, ওনার উপর শ্রদ্ধা ভক্তি, শ্রদ্ধা ভক্তি না হলে এত দূর পৌঁছানো যায় না।
আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী অনেকেরই মনের কাছের বন্ধু, প্রাণের কাছের বন্ধু। যেমন এই দম্পতিকে দেখছেন, ওনারা এক বছর ধরে আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রীর কাছে আসছেন। একটু বলুন, নামটা আগে বলুন।
আমার নাম কাজল বৈষ্ণব, আমার হাজবেন্ড
সঞ্জীব বৈষ্ণব,
আচ্ছা, কোথায় থাকেন আপনারা?
রাজারহাট।
ফার্স্টে কোথায় দেখিয়েছিলেন?
এখানেই।
ফার্স্টে এখানে দেখিয়েছিলাম,
হ্যাঁ, দাদাকে ভালো লাগতো, টিভিতে দেখতাম, দেখেই এসছি, ভালো লাগতো বলে এসছি এবং এসে উপকার হয়েছে বলতে পারি, উপকার পেয়েছি, ওই জন্যই
এখানেই এসে। আচ্ছা, সেটা কি সংক্রান্ত?
মানে ব্যবসা সংক্রান্ত এসেছিলাম দাদার কাছে।
আচ্ছা
আমাকে বলেছিল বা অনেক কিছু দিয়ে গিয়েছিল, সেই সূত্রে আমি ব্যবসাটাও করছি। তা ওনার মানে ওনার সমস্ত উপদেশ নিয়েই আমি ব্যবসাটা করে আমি অনেক উপকৃত করছি এবং আমার ব্যবসাটা এখন অনেকটাই রানিং এ ভালো চলছে এখন।
ভালো চলছে।
আচ্ছা, এই ব্যাপারে একটা বিষয়, মানে আমাদের অর্থ ছাড়া তো কিছু হয় না বলে, তো আপনার এখানে কিরকম লেগেছে, ব্যয় হয়েছে কিরকম?
সে তো হবেই, যেমন আপনি
তো প্রত্যেকটা জিনিসে তো ব্যয় তো আছেই, ব্যয় যে করছি আমি কি পাচ্ছি সেটা আমার আগে দেখা দরকার আছে, ঠিক আছে?
হুম, একদম।
তো আমি এখানে যতটুকুনি ব্যয় করেছি না কেন তার থেকে আমি পেয়েছি, বা এইটুকু আমার আশা আছে দাদার কাছ থেকে আমি আরো কিছু পাবো।
আরো কিছু, হ্যাঁ
একদম। আর আজকে যজ্ঞানুষ্ঠান এই আয়োজন কেমন লেগেছে?
বিষয়
খুব ভালো লেগেছে, খুবই খুবই ভালো লেগেছে।
খুব ভালো লাগছে।